সকলেই নিজের সন্তানকে সকলে নিজের চাইতে বেশি ভালোবাসে। সকলে চায় যে আমার সন্তান বড় হয়ে ভালো মানুষ হোক। তাই কেউ নিজের সন্তানকে দেখাশোনার জন্য কোনো ত্রুটি রাখে না। প্রত্যেকে চেষ্টা করে যে আমার সন্তান আমার চেয়েও ভালো মানুষ। আপনার সন্তানকে যদি সঠিকভাবে মানুষ করতে চান, প্রতিদিন কিছু ভালো কথা বলবে। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতি, আর জ্যোতির সঙ্গে 5 মিনিটে সকলকে স্বাগত জানাই। এই সন্তানকে মানুষ করতে চাইলে সন্তানকে কিছু ভালো কথা প্রতিদিন বলতে হবে, তাকে শেখাতে হবে, তার মনের মধ্যে ঢুকে দিতে হবে। প্রত্যেকে চাই আমার সন্তান আমার চেয়েও ভালো হোক, কিন্তু সকলের সন্তান ভালো হয় না। তাই জানতে হবে যে আমার সন্তান কেন ভালো হচ্ছে না, তার উপায় কি। তাই সন্তানকে ছোটবেলা থেকে তার মনের মধ্যে ঢুকে দিতে হবে যে তাদের যে কোনো পরিস্থিতিতেই হোক বা যে কোনো সমস্যাই হোক নিজেই মোকাবেলা করতে পারে আর সামনে এগিয়ে যেতে পারে। আজ আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে 7টি কথা বলবো যা প্রতিদিন নিজের সন্তানকে শোনাবেন। যদি চেষ্টা করবেন তার মাইন্ডে যেন কথাগুলো চিরজীবনের জন্য যেন ঢুকে থাকে, তবেই তো আপনার সন্তান সঠিকভাবে মানুষ হবে। সে যখন বুঝতে পারবে প্রত্যেকটা জিনিসের ভ্যালু, প্রত্যেকটা সম্পর্কের ভ্যালু, কর্তব্য, দায়িত্ববোধ, তবেই তো আপনার সন্তান মানুষ হবে। না আপনি যতই চেষ্টা করুন আপনার সন্তান মানুষ হবে। আপনাকে আজ থেকে সেই কথাগুলো আপনার সন্তানকে প্রতিদিন বলবেন। নাম্বার 1, আপনার সন্তানকে প্রতিদিন একবার করে বলুন যে তোমার উপর আমার বিশ্বাস আছে। আর আপনার সন্তানকে বিশ্বাস করে তাকে কিছু ছোট দায়িত্ব পালন করতে দিন, তাহলে তার মধ্যে আত্মবিশ্বাসবোধ বাড়বে আর সে আপনাকে বেশি ভালোবাসবে। নাম্বার 2, আপনার সন্তানকে প্রতিদিন একবার বলুন সে যেন হাল ছাড়ে না, প্রতিটি কাজে তাকে উৎসাহ দেন। সে যদি কোনো কাজ না পারে, হতাশ হয়ে যায়, তাকে সাপোর্ট করবেন, তাকে উৎসাহিত করবেন, তাকে বলুন যে ধৈর্য ধর, একদিন তুই সফল হবি। নাম্বার 3, কোনো কিছু না পারলে তাকে বকাবকি করবেন না, তাকে অনুশীলন করতে বলুন। এটা বারবার বলুন যে বারবার অনুশীলন করো, তুমি পারবে। দেখবেন আপনার সন্তান এই না পারা জিনিসটাই পরে পারবে। নাম্বার 4, প্রতিটি এক্সপার্ট মানুষ আগে সাধারণই ছিল। তো এই কথাটা আপনার সন্তানকে ভালো করে বুঝিয়ে বলুন। কোনো মানুষ খুব তাড়াতাড়ি এক্সপার্ট হয় না, ভালো হয় না।
এই কথাটা শোনার পর আপনার সন্তানের মধ্যে একটা সাহস জন্মাবে, আর সে যে কোনো কাজ খুব সহজভাবেই করতে পারবে। নাম্বার 5, আপনার সন্তান ব্যর্থ হোক, তাকে বুঝিয়ে বলুন ব্যর্থতা কোনো অপরাধ না। তাকে সাপোর্ট করুন, বলুন যারা এই পৃথিবীতে সফলতম ব্যক্তি তারা জীবনে অনেক ব্যর্থ হয়েছে, তারপরেই তারা সফল হয়েছে। আপনার সন্তানের মধ্যে উৎসাহিত বাড়বে, সে ব্যর্থ হবে, আবার সে উঠবে, আবার সে সফল হবে। তার মধ্যে সফল হওয়ার যে প্রবণতা তার মধ্যে দেখা দেবে। আপনার সন্তান যদি ব্যর্থ হয় তাকে বকাবকি করবেন না, বকাবকি না করে তাকে সাহস যোগান, তার পাশে থাকুন। নাম্বার 6, জীবনে চলার পথে খারাপ সময় আসবে, তাই খারাপ সময় থেকে তোমাকে শিক্ষা নিতে হবে, আর সেই শিক্ষা নিয়ে তোমাকে ভালো সময় তৈরি করতে হবে, আর তোমাকে সামনে এগিয়ে যেতে হবে। সন্তানকে এটা বারবার বলুন, কারণ প্রত্যেকের জীবনে খারাপ সময় আসবে, সেই সময়টা যাতে সে নষ্ট না করে, ভেঙে না পড়ে, তাকে উৎসাহিত করুন, তাকে যতটা পারবেন তাকে বোঝানোর চেষ্টা করুন। আর প্রতিদিন তার সন্তানকে জানিয়ে দিন যে আপনি কত তাকে ভালোবাসেন। নাম্বার 7, পরিবার। পরিবার হচ্ছে সবচেয়ে জীবনের নিরাপদ জায়গা। আর পরিবার কতটা আপনার সন্তানকে ভালোবাসে সেটা আপনার সন্তানকে জানিয়ে দিন। তাকে প্রতিনিয়ত বলুন যে তাকে ছাড়া পরিবার নয়, আর পরিবারের সবাই তাকে ভালোবাসে, আর পরিবারের সবাই তার ভালো চায়। এই কথাগুলো তাকে বলুন, এতে আপনার সন্তান নিরাপদে থাকবে আর পরিবারের সকল সদস্যকে আরো ভালোবাসবে, সম্পর্ক আরো ভালো হবে, আর পরিবারের প্রতি তার ভালোবাসা, তার কর্তব্যবোধ আরো বাড়বে। আজকে এই পর্যন্ত। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সকলকে শেয়ার করবে, সকল ভিডিওটা দেখার সুযোগ করে দেবে। আর যারা আমাকে প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরকম ভিডিও প্রত্যেক সপ্তাহে আসতেই থাকে। আর নিজের সন্তানকে ভালোভাবে মানুষ করবেন, যাতে আপনার সন্তান আপনার পরিবারের যেন একটা উজ্জ্বল মুখ হয়ে ওঠে। আপনি গর্ব করে যেন বলতে পারেন এটাই আমার সন্তান। আপনার সন্তানের জন্য যেন আপনার গর্ববোধ হয়, না আপনার সন্তান সঠিকভাবে মানুষ হয়, এটাই আমার কামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।